তাই নয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা হাদিসের মধ্যে এসেছে যে নবীজি বলেছেন যে উনি একদিন বাজারে গেলেন, বাজারে গিয়ে সমস্ত বাজারবাসীকে ঘোষণা করতেছে যে আরে তোমরা বাজারে ব্যস্ত, কেনাকাটায় ব্যস্ত, বেচা কেনায় ব্যস্ত, অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওয়ারিশ রেখে গেছেন, যে মিরাজ রেখে গেছেন, সেই মিরাজ তো অমুক মসজিদের মধ্যে বন্টন হচ্ছে। তখন বাজারের সমস্ত মানুষ মসজিদে ফিরে গেল। সেখানে ফিরে যাওয়ার পরে তারা কিছুই পেল না। তারা ফিরে আসলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন যে তোমরা কি মিরাজ নিয়ে এসেছো? তোমরা কি মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পদ নিয়ে এসেছো? তারা বললো যে না, আমরা তো সেখানে নবীজির রেখে যাওয়া কোনো মিরাজই পাই নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবার বললেন, তোমরা কি আসলে কোনো কিছু পাও নাই? তারা বললো যে আমরা সেখানে যাওয়ার পরে তিনটা জিনিস পেয়েছি। কি কি জিনিস পেয়েছো? তখন তারা বললো যে আমরা সেখানে সেই মসজিদে যাওয়ার পরে দেখলাম যে কিছু মানুষ নামাজের মধ্যে ব্যস্ত, নামাজ আদায় করতেছে, কিছু মানুষ কোরআন তেলাওয়াতে ব্যস্ত, তারা কোরআন তেলাওয়াত করতেছে, আর তৃতীয় প্রকার কিছু মানুষকে পাইলাম যারা হালাল হারাম সম্পর্কে আলোচনা করতেছে, এই কাজের মধ্যে তারা ব্যস্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে বললেন, এটাই তো হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লিখে যাওয়া সবচাইতে বড় মিরাজ। তোমরা সেটা গ্রহণ করো। তোমরা যখনই সময় পাবে মসজিদে গিয়ে সালাত আদায় করবে, যখনই সময় পাবে মসজিদে বসে কোরআনের কারিমে তেলাওয়াত করবে, যখনই সময় পাবে তখনই তোমরা হালাল এবং হারাম হারাম সম্পর্কে বিস্তারিত জানার জন্য তোমরা আলোচনায় বসে যাবে। সুবহানাল্লাহ।